একসাথে পঞ্চাশটা গাড়ি আছে, বেছে বেছে তিনটা গাড়ি দেখাতে চলেছি এই ভিডিওতে। দামগুলো কমের মধ্যে রাখার চেষ্টা করব এবং কিছু গাড়ির দাম আপনাদের জন্য ওপেন করে দিব। আসবেন ইনশাল্লাহ, কথা বলবেন, দামাদামি করে কিনে নেবেন আমাদের প্রতিষ্ঠান স্টার কার থেকে। যারা Bikroy Group থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই welcome. আজকের এই ভিডিওতে আলহামদুলিল্লাহ যে গাড়িগুলো ইনশাল্লাহ দেখাবো আপনাদের পছন্দের সেই সকল গাড়ি হতে চলেছে ইনশাল্লাহ। প্রথমে যে গাড়িটার সাথে পরিচয় করে দিতে চলেছি এটা হচ্ছে টয়োটা টিআই ক্যারিনা। আমাদের প্রতিষ্ঠানের স্টার কারে রয়েছে ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর দশ এগারো নতুন ব্রিজের সামনে অবস্থিত এই প্রতিষ্ঠানে। আপনারা চাইলে গুগল ম্যাপে গিয়ে স্টার কার লিখে সার্চ করলে আমাদের লোকেশন পেয়ে যাবেন, চট করে চলে আসতে পারবেন, গাড়ি দেখে পছন্দ করে কিনে ফেলতে পারবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে পাল কালারের টয়োটা টিআই ক্যারিনা, খুবই চমৎকার কন্ডিশন আছে। দেখেন লাইটগুলো কিন্তু বেশ ভালো, গাড়ির সাথে যেটা ছিল ওইটাই আছে এবং গাড়িটাতে রঙের কাজ করানো হয়েছে, বাট কালার কন্ডিশনটা খুবই চমৎকারভাবে করা হয়েছে। পাল কালার পাচ্ছেন এখন এবং টায়ার যে রিমগুলো রয়েছে খুবই চমৎকার থাকছে, লম্বা সময় ধরে ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। শুধু এটাই না, প্রত্যেকটা দরজা ভালো কন্ডিশনে আছে, কোনো খোলাকাটা থাকছে না। আমি খুলে খুলে একটা একটা করে দেখিয়ে দেবো। এই যে দেখেন দরজার প্যাডটা দেখেন, এটা হচ্ছে ড্রাইভিং সিটের দরজা, যেটা সবচাইতে বেশিবার খোলা হয়। এখানে যদি আমি মাস্টার সুইচ বক্সটা দেখাই, দেখেন সেটাও কিন্তু ভালো অবস্থাতে রয়েছে। শুধু এটাই না, আমি যদি ইন্টেরিয়র এরিয়াতে চলে আসি, দেখেন এক্ষেত্রেও কিন্তু খুবই চমৎকার থাকছে, ড্যাশবোর্ডটাও খুবই দারুণ থাকছে, কোনো স্পট নাই, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল আছে, এসি প্যানেলটা পারফেক্টলি কাজ করে, ভিতরের কন্ডিশনটাও কিন্তু দারুণ চমৎকার থাকছে ইনশাল্লাহ। অ্যাটলিস্ট সরাসরি এসে যদি আপনি দেখেন আপনার ভালো লাগতে চলেছে এবং ভালো লাগবে ইনশাল্লাহ। আমি ইঞ্জিন রুম দেখাবো, ব্যাকডালা কন্ডিশন দেখাবো, ওভারঅল গাড়িটার সম্বন্ধে স্পষ্ট একটা ধারণা দিব। শুধু এই একটাই না, আজকে টোটাল তিনটা গাড়ি এই ভিডিওতে দেখাতে চলেছি। চলুন কোন কোন গাড়ি আছে সেটা একে একে দেখি। সো প্রথমে আমি এই গাড়িটার ইঞ্জিন রুমটা দেখাতে চাই। সেইটা হচ্ছে এই গাড়িটার ইঞ্জিন রুম। দেখেন ইঞ্জিনটা কিন্তু খুবই ভালো রয়েছে, অরিজিনাল ইঞ্জিন রয়েছে, কাগজের সাথে মিল আছে কিনা মিলাই দেখতে পারবেন। এখানে যদি আপনাদের চেসিস নাম্বারটা দেখায় একদম মিলাইয়ে দেখতে পারবেন। একটা কথাই বলবো ভাই, গাড়ি কিনবেন, ডকুমেন্টাল যা কিছু আছে সামনাসামনি সব দেখে নেবেন, আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো, কোনো আগে পিছে কথা নাই, যা হবে সব সামনাসামনি। এটা হচ্ছে প্রথম কথা ভাই। কারণ আপনি যেমন আপনার ভ্যালুয়েবল মানিটা এখানে ব্যয় করতে আসেন, একটা প্রোডাক্ট কিনতে আসেন, আমরা যেরকম চাই আপনাকে একটা ভালো সার্ভিস প্রোভাইড করার জন্য। তো আলহামদুলিল্লাহ ইঞ্জিনটা ভালো হবে, কোনো রকম প্রবলেম আপাতত ফেস করতে হচ্ছে না বা হবে না, রেডি টু ড্রাইভ আছে, নিবেন চালাবেন কন্ডিশনে আসে ইনশাল্লাহ। শুধু এটাই না, আমি যদি পিছনের দিকে আসি, ছাদের রংটা দেখাই, দেখেন সেখানেও কোনো স্পট নাই, প্রত্যেকটা গ্লাস একদম ফ্রেশ থাকছে ইনশাল্লাহ। গ্লাসগুলোতে কোনো রকম প্রবলেম আপনাদের ফেস করতে হবে না। ব্যাকডালাটা উঠাই দিলাম, এখানে আপনাদের জন্য দেখেন কি আছে, সিএনজি নাকি এলপিজি, এরকম প্রশ্ন উত্তরে আমি ছোট্ট করে উত্তর দিতে চাই, এই সিলিন্ডারে সিএনজি করা আছে। তো আলহামদুলিল্লাহ আপনারা এখান থেকে অকটেন এবং সিএনজি দুটোতেই ড্রাইভ করতে পারবেন এই টিআই ক্যারিনা গাড়িটা, এবং এটার সাথে স্পেয়ার চাকা, স্পেয়ার পার্টস পেয়ে যাবেন। সো এখানে দেখেন খোলা কাটা ইনশাল্লাহ থাকছে না, কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকছে না, নাম্বার প্লেটটাও কিন্তু একদম ফ্রেশ থাকছে।
ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে। সো এই টিআই ক্যারিনা গাড়িটা আপনারা যদি এখান থেকে কিনেন ইনশাল্লাহ দামটাও সাধ্যের মধ্যেই থাকবে। আট লাখ পঁচাত্তর হাজার টাকা এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। তারপরে যদি আসেন কথা বলেন, অবশ্যই আলোচনা সাপেক্ষে একটা দাম ফিক্সড করে নেওয়ার সুযোগ আপনাদের জন্য রয়েছে। আজকের ভিডিও ব্লগে আপনাদের জন্য পঁচিশ হাজার টাকা ছেড়ে দিলাম, তারপর আসেন আরো কিছুটা ছেড়ে দেবো। পরে আরও একটা গাড়ি দেখাতে চাই। এই গাড়িটা হচ্ছে খুবই জনপ্রিয় একটি গাড়ি, টয়োটা এক্সিও এক্স প্যাকেজের গাড়ি, দশের মডেলের এক্সিও এক্স প্যাকেজের গাড়ি। এটাতে থাকছে বেনসন কালার বা অনেকে গোল্ডেন কালারও বলে, যে যে কালারই বলেন না কেন কালার কন্ডিশন কিন্তু খুবই চমৎকার থাকছে ইনশাল্লাহ। আপনাদের যদি আমি পুরো গাড়িটার বডি সম্বন্ধে একটু ধারণা দিই, আপনারা চাইলে নিজে চেক করতে পারবেন, কোনো টেকনিশিয়ান দিয়ে দেখাতে পারেন, অথবা একেবারে অ্যাডভান্স লেভেলের চেক করাতে চাইলে আপনারা কোনো অ্যানালাইজিং সেন্টারে দেখাতে পারেন ইনশাল্লাহ। প্রজেকশন লাইট পেয়ে যাবেন, দুটো লাইটই খুবই চমৎকার কন্ডিশন আছে। সামনের দিকে কোনো রকমের ছোটোখাটো একটা স্ক্র্যাচও ইনশাল্লাহ পাচ্ছেন না, এবং যে টায়ার রিমগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আপনারা ওভারঅল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি একটু দরজাটা খুলে ইন্টেরিয়র এরিয়াটা দেখাবো। সো ইন্টেরিয়র এরিয়াটাও কিন্তু খুবই চমৎকার থাকছে ইনশাল্লাহ, কোনো রকম প্রবলেম কিন্তু আপনাদের ফেস করতে হবে না। আমি যদি আপনাদের ব্যাকডালাটা দেখাই, তার আগে যদি নাম্বার প্লেটটা দেখেন কতটা ফ্রেশ আছে ইনশাল্লাহ। অরিজিনাল নাম্বার প্লেট, একেবারে ছোটোখাটো একটা স্ক্র্যাচও কিন্তু কোথাও পাবেন না। কালারটাও কিন্তু খুবই চমৎকার আছে, যেহেতু টাচ আপ করানো হয়েছে, খুবই চমৎকার কন্ডিশনে এখন রংটা পাবেন। আগামী দুই আড়াই বছরের রঙের কাজ করানোর মতো পসিবিলিটি নাই বললেই চলে, যদি না কোনো অ্যাক্সিডেন্ট না হয়। আমি যদি ভিতরের দিকটা দেখাই, দেখেন সিএনজি সিলিন্ডার করা আছে, সিএনজি কন্ডিশনে খুব ভালো পাবেন, মেয়াদ আছে ইনশাল্লাহ, চাইলে চেকও করাতে পারবেন। পাশাপাশি আপনাদের যদি বলি ওভারঅল ভিতরের কন্ডিশনটা ভালো আছে, বিস্কিটগুলোতে কোথাও কোনো রকমের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি ইনশাল্লাহ থাকছে না। এবং ওভারঅল দেখেন বনারটাতেও কোনো খোলা কাটা থাকবে না, ব্যাক ডালাটাতেও কোনো খোলা কাটা থাকবে না। সো বনারটা আমি একটু পরে দেখাচ্ছি, ব্যাক ডালাটা তো মাত্র দেখিয়ে দিলাম। পিছনে আপনারা দেখেন অপশনাল বাম্পার সহ পেয়ে যাবেন, লাইটগুলো কিন্তু ভালো থাকছে, প্রত্যেকটা গ্লাস আপনারা ফ্রেশ পাবেন ইনশাল্লাহ, অরিজিনাল আছে কিনা স্টিকার সহ দেখে মিলাই নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে যদি আপনাদের বাকি দরজাগুলো দেখায়, দেখেন সেক্ষেত্রে কোনো রকম প্রবলেম ফেস করতে হবে না। ইন্টেরিয়র এরিয়াতে দিকে যদি যাই, প্রত্যেকটা সিটই বেশ ভালো কোয়ালিটিতে রয়েছে। শুধু আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা সিট কাভারটা ইনস্টল করবেন, বাকি সব কাজ কিন্তু ইতিমধ্যে করানো আছে। সো আমি এখন সামনের দিকে আসবো এবং বনাটটা উঠে আপনাদের ইঞ্জিন রুমটা দেখাবো। সো আগেই বলেছিলাম বনাটে কোনো খোলা কাটা নাই, তার সত্ত্বেও না সত্যায়ন আপনারা কিন্তু এখানে সামনাসামনি দেখতে পাচ্ছেন। এখানে দেখেন সবকিছু একদম অ্যাকুরেটলি রয়েছে। পাশাপাশি ভিভিটিআই অনঞ্জের যে ইঞ্জিনটা রয়েছে এটাও কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে। আপনারা পাশ থেকে পাশ দেখে আসতে পারেন, কোথাও কোনো রকম ছোটোখাটো অ্যাক্সিডেন্টও নেই, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু ভিতরের বডিটা রয়েছে। সো আপনারা কিন্তু ওভারঅল একটা ভালো দারুণ এক্সিও সিরিজের গাড়ি পাচ্ছেন, তাও আবার সাধ্যের মধ্যে ইনশাল্লাহ। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছিল পনেরো লক্ষ টাকা, আপনাদের জন্য আজকে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, চোদ্দ লাখ সত্তর। তারপর আসেন যতটুকু পারি কমাই দেওয়ার সর্বোচ্চ প্রচেষ্টা আমাদের থাকবে। সর্বশেষ তিন নম্বরে যে গাড়িটা থাকছে এটা হচ্ছে আপনাদের পছন্দের এক্স করোলা গাড়ি, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন হওয়া এই গাড়িটা ছাব্বিশ পঁচিশ পেপার আপডেট থাকছে, পনেরোশো সিসি অকটেন সিএনজি ড্রাইভ। গাড়িটা যদি ওভারঅল দেখানো শুরু করি, খুবই দারুণ একটা গাড়ি কিন্তু আপনারা ওভারঅল পাচ্ছেন। প্রত্যেকটা লাইট একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। সামনের দিকে দেখেন মেইন বাম্পারটা কিন্তু খুবই চমৎকার থাকছে, নাম্বার প্লেটে কোনো রকম প্রবলেম আপনারা কিন্তু পাবেন না। এবং ওভারঅল যদি গাড়িটা দেখেন, শুধু এইখানে না যে বডির রঙের কন্ডিশন ভালো, শুধু এতটুকুই না, চেসিসটাও কিন্তু দারুণ থাকছে। আমি এখানে দারুণ অবস্থায় আপনাদেরকে ইঞ্জিন রুমটা খুলে দেখাবো, কি থাকছে না থাকছে সেই বিষয়ে টুকটাক কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমে যেটা করবো, বনাটটা উঠিয়ে ইঞ্জিন রুমটা আপনাদের দেখাতে চাই। তো সেজন্য যেটা করতে চাই সেটা হচ্ছে বনাটটা উঠিয়ে দিলাম। তো এটা দেখেন, ইঞ্জিন রুমটা দেখেন, তার আগে উপরে দেখেন হিটের পেপার সহ ইনস্টল আছে, কোনো রকম প্রবলেম কিন্তু এক্ষেত্রে পাবেন না। যদি আপনাদের এখানে দেখাই, এই যে দেখেন চেসিস নাম্বারটা কত ফ্রেশ থাকছে ইনশাল্লাহ, এবং ভিভিটা ইঞ্জিন যেটা রয়েছে সেটাও কিন্তু খুবই দারুণ অবস্থাতেই রয়েছে। ওভারঅল আপনারা যদি ওয়ান বাই ওয়ান দেখে দেখে আসেন, কোথাও কোনো রকম প্রবলেম কিন্তু ফেস করতে হবে না। ব্যাটারিটা টোকা টোকা স্টার্ট দিচ্ছে, এখনো পর্যন্ত কোনো প্রবলেম আমি হাতে এখনো পাই নাই। বেশ কিছুদিন ধরে চালাচ্ছি, আলহামদুলিল্লাহ ভালোই সার্ভিস দিচ্ছে। এরপরে যেটা করতে চাই সেটা হচ্ছে টায়ার রিমগুলো দেখাবো। টায়ার রিমগুলো যে অবস্থা আছে আগামী পাঁচ ছয় মাস অ্যাটলিস্ট ইউজ করা যাবে, এরপরে চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। রিমগুলো অনেকটা দিনে ইনশাল্লাহ যাবে। আমি যদি দরজাগুলো ভিতরে কন্ডিশন দেখাই, দেখেন দরজার বিটগুলো কতটা ভালো থাকছে, কোন জায়গায় দেখা গেছে দরজা খোলা নাই এবং মাস্টার সুইচটা ভালোভাবে কাজ করে। ভিতরের দিকটা যদি দেখাই, দেখেন সেক্ষেত্রেও কিন্তু দারুণ কোয়ালিটির একটা ইন্টেরিয়র এরিয়া পেয়ে যাচ্ছেন আপনারা। এটাই না, এর বাইরে প্রত্যেকটা দরজায় কিন্তু একই রকম কন্ডিশনে রয়েছে। আপনারা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা দরজায় কিন্তু একে একে দেখে নেওয়ার সুযোগ ইনশাআল্লাহ পেয়ে যাবেন আমাদের এই প্রতিষ্ঠান থেকে। আমি এরপর যেটা করতে চাই, পিছনের যে টায়ারটা রয়েছে রিম সহ দেখাতে চাই, দেখেন সেদিক থেকেও কিন্তু ভালো থাকছে। এবং আমি যদি আপনাদের ব্যাকডালা এরিয়াটা দেখাই, দেখেন সেক্ষেত্রেও ভালো লাগছে। আমি খুলে রেখেছিলাম, আমি একটু ভিতরে এরিয়াটা দেখাতে চাই। এটা হচ্ছে ভিতরে এরিয়া, এখানে আপনারা সিএনজি সিলিন্ডার পাচ্ছেন। তিনটা গাড়ি কিন্তু অলরেডি সিএনজি করা আছে, আপনার যেটা ভালো লাগে সেটা কিন্তু ইনশাল্লাহ অ্যাটলিস্ট এখান থেকে কিনে নিতে পারেন। সেজন্য যেটা বলবো, আসেন এসে গাড়ি দেখেন, ভালো লাগলে ইনশাল্লাহ আপনার পছন্দের গাড়িটা আপনার পছন্দের দামে ইনশাল্লাহ কিনে ফেলেন। সো এই এক্স করোলা গাড়িটার দাম কত, এটা অনেকেরই প্রশ্ন থাকতে পারে। এটার দাম ছিল বারো লক্ষ বিশ হাজার টাকা। তবে আজকে যারা আসবেন তাদের উপলক্ষে এতটুকু বলে দিতে চাই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই গাড়িটা যদি কিনেন আপনাদের জন্য স্পেশালি পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট অফার করা হলো, মানে এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা কিন্তু এই গাড়িটা আপনারা এখন পেতে চলেছেন। তাই আর দেরি না করে এখনই আসুন। শুধু এটা না, অনেকগুলো গাড়ি কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর দশ এগারো নতুন ব্রিজের সামনে স্টার কারের এই শোরুমে। তো সেজন্য যেটা করতে পারেন, সরাসরি আসুন, এসে গাড়িগুলো দেখুন, আপনার পছন্দের গাড়িটা আপনি যাচাই বাছাই করে কিনে ফেলুন। দেখা হবে শীঘ্রই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।